অনেক পুরাতন একটা ভিডিও নিয়ে চলে আসছি, পয়লা মার্চ দু হাজার চব্বিশ। তখন আমার মেয়ের বয়স মাত্র নয় মাস, অনেক ছোট ছিল। ভিডিওটা এডিট করার সময় খুব মনে পড়ছিল ওর কথা যে মেয়েটা মাশাআল্লাহ কত বড় হয়ে গেল, কত ছোট ছিল। যাই হোক, ওই সময় আমরা যশোরে এক রুমের বাসা নিয়ে থাকতাম। যারা আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই এটা জানেন। তো মাঝে মাঝে যখন ক্লাস হতো তখন ওই বাসাটা যেয়ে উঠতাম আমরা। যেহেতু জামাইকে এখনও খাওয়াই নিয়ে, যশোরে আমার দুইটা মামা থাকে, তো সেই সুবাদে আর কি মামারা দাওয়াত দিছিল। ওই সময় আর কি আমার জামাই এসেছিল আমার ওখানে দুই একদিন। তো এখন যেহেতু জামাই যাবে শ্বশুরবাড়ি, জামাই আদর খাইতে, তো মিষ্টি না নিয়ে গেলে তো হয় না, জামাই মানুষ বলে কথা। তো মিষ্টি কেনা হলো, রসগোল্লা কেনা হয়েছিল, আর হচ্ছে যে মিষ্টির সাথে তো একটু ফল নেওয়াই লাগে। তো এখানে দুই পদের ফল নেওয়া হয়েছিল। আমার জামাই আবার টেস্ট করে দেখছিল ঠিকঠাক আছে কিনা, কারণ জামাই মানুষ নষ্ট ফল নিয়ে গেলে তো আর মান সম্মান থাকবে না, তাই না? তো সে ফল কিনছে ঠিকই, কিন্তু বান্দা হাতে করে নিবে না। গাড়ি থেকে নামার পরে সে বলে যে আমার হাতে করে নিয়ে যেতে খুবই লজ্জা করে, তুমি নাও, আমি বাবুকে কোলে নিচ্ছি। তো আমি বললাম যে ঠিক আছে, আমি ফল নিচ্ছি, ফল মিষ্টি নিচ্ছি, আপনি বাবুকেই কোলে নেন, সমস্যা নাই। তো এখন হচ্ছে যে আমরা উপরে চলে যাচ্ছি। আমাদের বাসা থেকে মামাদের বাসা বেশি দূরে না, রিক্সায় আসলে বিশ টাকা তিরিশ টাকা এরকম ভাড়া নিচ্ছিল আর কি। যাই হোক, এখন চলে আসছি। মা আমাদের বাসা আসার পরে মেয়ে যেহেতু ঘুমাই গেছে ওকে শোয়াই দিলাম। আর হচ্ছে যে আমাদের জন্য welcome drinks নিয়ে চলে আসছে আমার বোন। তো তখন যেহেতু হালকা হালকা গরম ছিল, তো ঠান্ডা ঠান্ডা শরবত খেতে খুবই মজা লাগছিল। তো শরবতটা খাওয়ার পরে এখন হচ্ছে যে যেহেতু দুপুরে আমাদের দাওয়াত ছিল, এখন আমরা খাবার দাবারের এখানে চলে আসছি। আমি আবার দেখছিলাম যে কী কী আছে। মামি অনেক কিছুই অ্যারেঞ্জমেন্ট করছে, পোলাও ছিল, গরুর গোশ ছিল, মুরগি গোশ ছিল, ডিম, টিকিয়া, মাছ, অনেক অনেক পদ ছিল। তো এখন খাওয়ার সময় আমি আর টেবিলে যে ভিডিও করার সাহস পাইনি, একটু লজ্জা করছিল, কারণ আমার বোনের জামাই ছিল, আমার বোনের শ্বশুর ছিল, মামা ছিল, সবাই মিলে জামাইকে নিয়ে বসছে। তো ওই সময় ভিডিও করাটা খুবই একটু আনইজি লাগছিল আমার জন্য, এই জন্য রুম থেকে চুরি করে ভিডিও করছিলাম। তো সেটা দেখে আমার বোন আবার মিটমিট করে হাসে। যাই হোক, তারা খাওয়া দাওয়া করতেছে, আর বেবি যেহেতু ঘুমাচ্ছে, তো ভাবলাম আমি একটু মজা মজা করে খাওয়া করে নিই, খাওয়া দাওয়া শেষ করে নিই, কারণ বাবু উঠে পড়লে তো বিরক্ত করবে, খেতে পারবো না। তো আমি হচ্ছে যে সব কিছু অল্প অল্প করে নিয়ে চলে আসছি, যাতে বারবার ওঠা না লাগে, একবারে বসবো খেয়ে উঠে পড়বো। তো যেই না খাওয়া শুরু করছি, আর অবস্থাটা দেখেন, আমার মেয়ে উঠে ড্যাব ড্যাব করে তাকায় আছে। ওর হচ্ছে বোন খেলা করতেছে, ও তাকাই তাকাই দেখতেছে যে কই আসছি। ও তো ঘুমের থেকে উঠে দেখে পুরো অবাক যে কই আসলাম। আর আমি তো পুরো, আমিও অবাক যে কিরে খাইতে বসছি আর উঠে পড়লো, খাওয়াটাই পুরো নষ্ট হয়ে গেল। কিন্তু কিছু করার নেই, মাদের একটা অভ্যাস, ওরা মা মানে মা যাতে খাইতে বসলে বাচ্চারা উঠে পড়বে। আর আমার বোনের মেয়ে নাচ পোস্টটা পড়ার জন্য আসার পর থেকে এত বিরক্ত করছিল, ওর মার কাছে যে খালি বলে যে আমি ওইটা নিব, আমি ওইটা নিব, আমি ওইটা নিব। পরে ওর গলায় পরাই দিছি, নিয়ে তুই পর। আর বাবু ওঠার পরে ওকে চেষ্টা করছিলাম খাওয়ানোর জন্য, বাবু তখনও খাইতো না, এখনও খায় না, সে গালে নিচ্ছিল না। পরে অনেকক্ষণ সাদার পরে এক গাল নিছে।
যাই হোক, আমি আর আমার বোন দুজনে মিলে বসে খাওয়া দাওয়া শেষ করে নিলাম। এখন হচ্ছে যে যেহেতু বিকাল টাইম হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ, সবাই মিলে বসে একটু আড্ডা দিচ্ছিলাম। আমার বোনের জামাই, আমার বোন, আমার জামাই সবাই মিলে বসে আছে আর বাবুরা খেলা করতেছে। আর বিকালে একটু নাস্তা পানির অ্যারেঞ্জমেন্ট করছিল মামি, আবার এখানে দই ছিল, মিষ্টি ছিল, অনেক পদের মিষ্টি ছিল। তো আমি যেহেতু খুব একটা মিষ্টি লাভার না, এই জন্য অল্প অল্প করে সব কিছু টেস্ট করব। আমি প্রথমে একটু দই নিলাম, এরপরে হচ্ছে যে যে রসগোল্লা নিয়ে আসছিলাম সেটা একটু নিচ্ছিলাম। রসগোল্লাটা কিন্তু অনেক মজা ছিল, স্পঞ্জের রসগোল্লা ছিল। আসলে যশোরের অনন্যা ঘোষের মিষ্টির তুলনা না করলেই নয়। যারা যশোরের থাকে বা যশোরের আশেপাশে থাকে তারা সবাই জানে যে অনন্যা ঘোষ কতটা ফেমাস যশোরে। আর দুই পদের হচ্ছে সন্দেশ ছিল, আমি দুইটা অর্ধেক অর্ধেক করে নিয়ে নিচ্ছি। এখন খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে একটু ঘুরতে যাব। তো কোথায় ঘুরতে গেলাম, কি কি করলাম ঘুরতে গিয়ে, সেগুলো কিন্তু আর অন্য আর একটা ভিডিওতে দেখাবো, কারণ একটা ভিডিওতে এত কিছু দেখাইতে গেলে অনেক লম্বা হয়ে যায় ভিডিওটা। তো এখন আমরা ঘুরতে যাচ্ছি, আর কোথায় ঘুরতে গেলাম সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই আমার সাথে থাকতে হবে। আসছে নেক্সট ব্লগ। সবাই ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।